একটি গ্রামে একটা হরিণ আর একটা গরু থাকতো। তারা অনেক খুশি ছিল। গরু বলল,
আমদের মালিক অনেক ভালো মানুষ সে আমাদের সময় মতো ঘাস খাওয়াইতে নিয়ে যায় আমাদের আদর যত্ন করে সে আমাদের অনেক ভালোবাসে। হরিন বলল, হ্যাঁ, তুই ঠিক বলছিস, আমাদের মালিক অনেক ভালো একটা মানুষ সময় মতো আমাদের মাঠে নিয়ে যায় ঘাস খাওয়ানোর জন্য।
পরের দিন সকালে হরিণ আর গরু বসে আছে। মালিক তাদের কাছে এসে বলল,
চলো আমি তোমাদের মাঠ থেকে নিয়ে আসি।
এই বলে তারা মাঠের দিকে যাচ্ছে। মাঠে যায় গরু আর হরিণ মন ভরে ঘাস খাচ্ছে। তাদের মালিক একটি গাছের নিচে বসে আছে। তাদের ঘাস খাওয়া শেষ করে মালিকের কাছে এসে বলল,
আমাদের ঘাস খাওয়া শেষ।
মালিক তাদেরকে বাড়ি নিয়ে গেল।